চিট্টি জয়পুরাম নামের ছোট্ট আজব এক গ্রাম, যেখানে মৃত্যুর পর হিন্দু ধর্মের রীতি অনুযায়ী লাশ না জ্বালিয়ে কবর দেওয়া হয়। হঠাৎ একদিন গ্রামের প্রধান মারা যায়। বাবার মৃত্যুতে সবচেয়ে বেশি কান্না করে তার একমাত্র মেয়ে অপূর্বা, কারণ বাবা হারানোর শোক থেকেও তার এই নিয়ে বেশি চিন্তা হচ্ছে যে তাকে এখন এই পাগলদের গ্রামের প্রধান হতে হবে। যে সারা জীবন ঘুম, খাওয়া আর ঘুম ছাড়া কিছুই বোঝে না, তার ঘাড়ের উপর যদি পাগলে ভরা এক গ্রামের দায়িত্ব দেওয়া হয় তখন তার হাল কি হতে পারে তা আপনি কেন, বেচারা অপূর্বাও কখনো কল্পনা করতে পারেনি। কোনো রকমে তবুও বেচারি সামলে তো নিয়েছিল, কিন্তু বিপত্তি বাদে তখন যখন দুইশো বছর ধরে গ্রামের মানুষদেরকে দাফন করতে করতে কবরের জন্য আর মাত্র চারটা জায়গা বাকি আছে। এই চার জায়গা ভরে গেলে মানুষ মারা গেলে কবর নিয়ে তো টানাপোড়েন শুরু হয়ে যাবে। ভয়ঙ্কর এই সমস্যার সমাধানে যখন অপূর্বার হিমশিম খাওয়ার মতো অবস্থা, তখন গ্রামের দুই জমিদার আর বাকিরা মিলে বাঁধিয়ে দেয় কবর নিয়ে মারামারি কাণ্ড। বেচারি অপূর্বা চিন্তায় পড়ে যায়, সে এদের সামলাবে নাকি সমস্যার সমাধান খুঁজবে। এখন এই গ্রামের একটাই স্লোগান, মৃত্যু আসলেও মরিস না বাবা। এমনই ডার্ক কমেডিতে ভরপুর হাসতে হাসতে সমাজের কিছু ভণ্ডদের মুখোশ উন্মোচন আর মজার সব টুইস্টে ভরা গল্প নিয়ে আজ এক্সপ্লেন করব সম্প্রতি মুক্তিপ্রাপ্ত মুভি উপ্পু কাপ্পু রাম্বু, যার অর্থ লবণ আর কর্পূর দেখতে এক হলেও দুটোই ভিন্ন, তবে মূল্যবান। সিনেমার শুরু হয় চিট্টি জয়পুরম গ্রাম থেকে। এর আশেপাশে যদিও অনেক গ্রাম আছে, কিন্তু এই গ্রামটি একটু স্পেশাল। এই গ্রামটি খুব ছোট, কিন্তু এর ইতিহাস খুব ভিন্ন। বহু বছর আগে এখানকার রাজা ছিলেন জয়াসুরু। তার রাজত্বে তিন বছর ধরে বৃষ্টি হয়নি, যার কারণে গ্রামের মানুষ খাবার বা জল কিছুই পায়নি। এই কারণেই গ্রামে অনেকের মৃত্যু হয়েছিল। এরপর রাজার গুরু তাকে উপদেশ দিলেন যে এই পৃথিবী আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু আমরা এই পৃথিবীর জন্য কিছুই করিনি। তাই এখন থেকে এই গ্রামে যে মারা যাবে তার দেহ উত্তর দিকেই দাফন করা হবে। রাজা এটি শুরু করতেই গ্রামে আবার বৃষ্টি শুরু হলো। সকলেই খুব খুশি হলেন। তাই তখন থেকে এটি গ্রামের প্রথায় পরিণত হলো এবং মানুষ আজও এটি মেনে চলে। যখনই কেউ মারা যায় তার দেহ উত্তর দিকেই দাফন করা হয়। যেখানে মানুষের সমাধি তৈরি করা হয় সেই পাথরের উপর মানুষের নাম, জন্ম এবং মৃত্যুর কারণ লেখা হয়। এবার দৃশ্য পরিবর্তিত হয় এবং আমরা দেখি যে গ্রামের মোড়ল সুব্বারাজু মারা গেছেন। গ্রামের সকল মানুষ মোড়লকে শেষ বিদায় জানাতে তার সমাধির কাছে আসে। তার পরিবারের সদস্যরা আসেন। মোড়লের পরিবারে তার স্ত্রী এবং মেয়ে অপূর্বা আছে। মোড়লের সমাধির জন্য যে পাথরটি বেছে নেওয়া হয়েছিল সেটি খুব সুন্দর এবং উজ্জ্বল ছিল, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তারপর পণ্ডিত মন্ত্রপাঠ করে শেষকৃত্যের অনুষ্ঠান করছিলেন। সুব্বারাজুর পাথর দেখে ভীমাইয়া তার লোকেদের বলে যে তার সমাধিতে এর চেয়েও সুন্দর পাথর বসানো উচিত। ভীমাইয়া গ্রামের একজন ধনী ব্যক্তি। তারপর সবাই সুব্বারাজুর দেহ দাফন করতে যাচ্ছিল, কিন্তু কিছু লোক চিন্নাকে ডাকতে বলে, কিন্তু তারা শোনে না এবং নিজেরাই দাফন করতে চলে যায়, যার কারণে দেহ উল্টো হয়ে যায়। তারপর সবাই চিন্নাকে ডাকে। গ্রামে যত দেহ দাফনের কাজ আছে তা চিন্না একাই করে, তাই চিন্না আসে এবং দেহটি ঠিক করে দাফন করে। পরে চিন্না তার বাড়িতে চলে যায়। সেখানে সে তার মায়ের সামনে নিজের প্রশংসায় পঞ্চমুখ হতে থাকে যে আমাকে ছাড়া কেউ দেহ দাফন করতেই পারে না। তারপর চিন্না মোড়লের পাথরের কথা বলে। তার মা হাসতে শুরু করে এবং হাসতে হাসতে তার কাশি আসে। চিন্না তার মাকে জল দেয় এবং বলে, তোমারও দিন আর বেশি দূরে নেই, তুমিও যেতে চলেছ। চিন্নার মা বলে, আমার মৃত্যুর পর আমার একটা ইচ্ছা আছে, তুমি আমার দেহ কোনো গাছের নিচে দাফন করবে, আমি ঠান্ডায় থাকতে পছন্দ করি। কিন্তু চিন্না এই কথাটা হালকাভাবে নেয়। চিন্নার মা বলে, আমার মৃত্যুর পর কান্নাকাটি করো না, কারণ এটা আমাদের পেশা আর এটা আমাদের মানায় না। কিন্তু চিন্না তার মাকে থামিয়ে দেয়। তারপর সবাই অফিসে পৌঁছে যায়, কারণ এখন নতুন মোড়লের নির্বাচন হতে চলেছে। গ্রামের মোড়ল ভীমাইয়া এবং মধুবাবু হতে চায়। উভয়ই ধনী ব্যক্তি। মধুবাবু মানুষের নজরে আসার জন্য তাদের সাহায্য করার ভান করে এবং নিজের ছবিও তুলতে থাকে। মধুবাবু এবং ভীমাইয়া উভয়ে খুব উত্তেজিত ছিল, কারণ তাদের মনে হচ্ছিল যে এখন তাদের দুজনের মধ্যে কেউ একজন মোড়ল হবে। কিন্তু গ্রামের প্রথা অনুযায়ী গ্রামের মোড়লের পরিবারের সদস্যদের মধ্য থেকেই কাউকে মোড়ল করা হয়। তাই গ্রামের মোড়ল হিসেবে অপূর্বাকে বেছে নেওয়া হয়। যখন অপূর্বা মঞ্চে আসে তখন সে ঘাবড়ে যায়। যখন তাকে মোড়লের পদের জন্য শপথ নিতে বলা হয় তখন সে এলোমেলো কথা বলতে শুরু করে। এতে গ্রামবাসীদের অপূর্বার উপর বিশ্বাস হয় না যে সে গ্রামের মোড়ল হতে পারবে। অন্যদিকে মধুবাবু এবং ভীমাইয়া দুঃখিত হয়, কারণ এখন তারা মোড়ল হতে পারবে না। গোটা গ্রামই অপূর্বার মোড়ল হওয়াতে দুঃখিত হয়। তারা অপূর্বাকে নিয়ে উপহাস করতে শুরু করে। আসলে ভীমাইয়া এবং মধুবাবু একে অপরের ঘোর শত্রু, কিন্তু অপূর্বাকে সরিয়ে দেওয়ার জন্য তারা একসাথে মিলে একটি পরিকল্পনা করে। পরের শনিবার গ্রামে মিটিং হবে, যেখানে সকলে তাদের সমস্যা অপূর্বাকে জানাবে এবং তারা তাকে কঠিন কঠিন প্রশ্ন করবে, যার পর সে নিজেই এই পথ ছেড়ে দিবে। এখন শনিবার আসে এবং অপূর্বা গ্রামের সামনে আসে, কিন্তু সে আজও খুব ঘাবড়ে আছে। সে গ্রামের মোড়ল হতে পছন্দ করত না, তবুও মায়ের কথা শুনে তাকে জোর করে হতে হয়েছে। অপূর্বার বাবা সুব্বারাজু মারা যাওয়ার আগে তাকে সবকিছু শিখিয়ে দিয়েছিলেন যে গ্রামবাসীদের প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয়, কারণ গ্রামে সাধারণত কেউ প্রশ্ন করে না এবং যদি করেও তাহলে ঘুরিয়ে ফিরিয়ে উত্তর দিলে তারা মেনে নেয়। অপূর্বা মঞ্চে যায়, যেখানে সবাই তাকে সাধারণ প্রশ্ন করে, যার উত্তর সে খুব আত্মবিশ্বাসের সাথে দেয়। কিন্তু মধুবাবু এবং ভীমাইয়া কঠিন কঠিন প্রশ্ন করার চেষ্টা করে, তবে অপূর্বা তাদেরও উত্তর খুব বুদ্ধিমতার সাথে দেয়, যেমন মূল্যবৃদ্ধি এবং গ্রামে নোংরামি নিয়ে। মধুবাবু এবং ভীমাইয়ার লোকেরা অপূর্বাকে প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে যায় এবং অপূর্বাও প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়ে। এখানে ভীমাইয়া এবং মধুবাবুর পরিকল্পনা ব্যর্থ হয়। তখনই চিন্না ওঠে এবং জিজ্ঞেস করে যে গ্রামে দাফন করার জন্য মাত্র চারটি জায়গা বাকি আছে, এর কি সমাধান?
এটা শুনে অপূর্বা একদম হতবাক হয়ে যায়, কারণ তার বাবা ছোটখাটো সমস্যার সমাধান বলে দিয়েছিলেন, কিন্তু এই সমাধানের উত্তর জানাননি। অপূর্বার বাবা তাকে বলেছিলেন যে এত বছরে কেউ কোনো নতুন প্রশ্ন করেনি এবং যদি কেউ নতুন প্রশ্ন করে তবে এটা তোমার দুর্ভাগ্য হবে এবং এটি তোমাকে নিজের বুদ্ধি দিয়ে সমাধান করতে হবে। অপূর্বা এর সমাধানের জন্য দুই দিনের সময় চায়। অপূর্বা বাড়িতে গিয়ে অস্থির হয়ে ওঠে। অন্যদিকে গোটা গ্রামে শুধু চারটি জায়গা নিয়ে কথা হচ্ছে যে এখন সেই জায়গাগুলোতে কে দাফন হবে। এটি গ্রামের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এদিকে চিন্না তার মাকে হাসপাতালে চেক আপ করানোর জন্য নিয়ে গিয়েছিল। যখন তারা হাসপাতাল থেকে ফিরছিল তখন চিন্নার মা তাকে জিজ্ঞেস করে, তুই আমার জন্য কোনো জায়গার ব্যবস্থা করেছিস? কিন্তু চিন্না কথাটা এড়িয়ে যেতে শুরু করে। এই কারণে চিন্নার মা তার কাছ থেকে প্রতিশ্রুতি নেয় যে তুই আমার দেহ এই গ্রামেই দাফন করবি। অপূর্বা এখন সব জায়গায় গিয়ে দেহ দাফন করার জন্য জায়গা খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও জায়গা খুঁজে পায় না। এই কারণে সে চিন্তিত হয়ে গভীর রাতে চিন্নার বাড়িতে পৌঁছে যায়। অপূর্বা চিন্নাকে জিজ্ঞেস করতে শুরু করে যে বাকি সেই পাঁচটি জায়গা। চিন্না সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দেয়, না না, চারটি জায়গা আছে। অপূর্বা খুব ঘাবড়েছিল, তাই চিন্না বলে দেয়, আমাদের কাছে চারটি জায়গা বাকি আছে। এখন চারজন একদিনে তো মারা যেতে পারে না, তাদের মারা যাওয়া পর্যন্ত তোমার কাছে সময় আছে। এটা শুনে অপূর্বার একটা বুদ্ধি আসে এবং সে চিন্নাকে বলে, তোমার গ্রামে যাকে মনে হয় যে সে যে কোনো সময় মারা যেতে পারে তাদের তালিকা বানিয়ে আমাকে দাও, কারণ তোমার তো নিশ্চয় জানা আছে কে মারা যেতে চলেছে। পরের দিন চিন্না তার বন্ধুদের সাথে গ্রাম ঘুরে ঘুরে মানুষের খোঁজ নেয় এবং আটজনের তালিকা তৈরি করে, কিন্তু তাতে সবার আগে মারা যাওয়ার তালিকায় নিজের মায়ের নাম রাখে। অপূর্বা এই আটজনের তালিকা গ্রামবাসীদের দেখায় এবং বলে, হয়তো এই লোকেরা আগামী এক দু বছরের মধ্যে মারা যাবে, তাই এখন আমাদের এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, আর এরই মধ্যে আমাদের এর সমাধান খুঁজে বের করতে হবে। মধুবাবু প্রশ্ন করে, যদি তালিকায় আটজনের নাম থাকে তাহলে প্রথম চারটি জায়গা কারা পাবে? অপূর্বা উত্তর দেয়, যে আগে আসবে সে আগে পাবে। মধুবাবু বলে, আমার দাদু তো এখানেই দাফন হবেন, বাকি তোমরা তিনজন আরও বেছে নাও। ভীমাইয়া বলে, এই তালিকায় আমার নাম লেখো। কিন্তু অপূর্বা হাসতে শুরু করে আর বলে, আপনি এখন কোথায় যাচ্ছেন? ভীমাইয়া রেগে যায় এবং বলে, আমার সমাধি যদি হয় তবে এখানেই হবে। অপূর্বা চিন্তিত হয়ে পড়ে। ভীমাইয়া বলে, নুন আর কর্পূর দেখতে একরকম, কিন্তু দুটোর স্বভাব ভিন্ন। এই গ্রামে মানুষকে দাফন করার জমি আমাদের পূর্বপুরুষরাই দিয়েছিলেন, তাই আমি এর সম্পূর্ণ হকদার। গ্রামের লোকেরা নিজেদের মধ্যে ঝগড়া করতে শুরু করে যে তাদেরও জায়গা চাই। রাতে অপূর্বা চিন্নার উপর তার সমস্ত হতাশা প্রকাশ করতে থাকে। সে বলে, গ্রামে সবাই সমাধির জায়গার জন্য ঝগড়া করছে। চিন্না অপূর্বাকে শান্ত করে এবং তার ছোটবেলার গল্প শোনায়। আমরা স্কুলে একে অপরের পাশে বসতাম, যখন তুমি বাড়ির কাজ করে আসতে না তখন আমি তোমাকে আমার বাড়ির কাজ দিয়ে দিতাম, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর আমি পড়াশোনা ছেড়ে দিলাম। আমার চলে যাওয়ার আগে তুমি আমার কাছে প্রতিশ্রুতি দিয়েছিলে যে তোমার কোনো কিছুর দরকার হলে আমি তোমাকে সাহায্য করব। অপূর্বা বলে, আমি কিছুই বুঝতে পারছি না। তারপর চিন্না বলে, আমার মাকে দাফন করার জন্য আমার জমি চাই। অপূর্বা বলে, এখন তুমিও শুরু করলে। আমি যদি গ্রামে পক্ষপাতিত্ব করি তাহলে মানুষ কি বলবে? চিন্না চলে যাওয়ার আগে অপূর্বাকে আবেগপ্রবণ করে তোলে, যদি আমার বাবা মারা না যেতেন তাহলে আমার আরও অনেক বন্ধু থাকতো। পরের সকালে অপূর্বা সেই চারটি জায়গার জন্য লটারি করার অনুষ্ঠান করে, কিন্তু গ্রামবাসীরা এটাকে মেলার মতো সাজিয়ে তোলে। অপূর্বা এক এক করে চিরকুট তোলে, যেখানে দুজন গ্রামবাসীর নাম বের হয়। যাদের যাদের নাম বের হয় তারা খুশি হতে শুরু করে। তৃতীয় নাম বের হয় মধুবাবুর দাদুর। চতুর্থ নাম যখন অপূর্বা তোলে তখন তাতে ভীমাইয়ার নাম বের হয়, কিন্তু অপূর্বা কন্ডাম্মার নাম বলে, অর্থাৎ চিন্নার মায়ের নাম। মধুবাবু খুশি হয় এবং পটকা ফাটানো শুরু করে দেয়। মধুবাবুর একজন সঙ্গী দরুয়া বলে, এখন তো পার্টি হওয়া উচিত, গোটা গ্রামকে মদ দিয়ে ডুবিয়ে দেওয়া উচিত। মধুবাবু তার কথা মেনে নেয় এবং রাতে সবাইকে তার বাড়িতে পার্টির জন্য ডাকে। অনেক সুস্বাদু খাবার এবং মদ মানুষকে খাওয়ায়। সকলেই খুব খুশি হয় এবং মধুবাবুর বাড়িতে উপভোগ করে। অন্যদিকে দারোগার মদ পছন্দ হয় না, তাই সে যেখানে মদ তৈরি হচ্ছিল সেখানে চলে যায় এবং পাশে রাখা টায়ার, কাঠ, চপ্পল সব তাতে ফেলে দেয়। তখনই একজন লোক সেই মদ মগে ভরে নিয়ে যায়। অন্যদিকে অপূর্বা বাড়িতে ঘুমাতে চলে যায় এবং তার মাকে বলে, আমাকে আগামীকাল সকাল দশটার আগে ওঠাবে না। কিন্তু পরের সকালে অপূর্বার মা খুব জোরে জোরে তার দরজা ধাক্কাতে থাকে। তারপর অপূর্বা সঙ্গে সঙ্গে মধুবাবুর বাড়িতে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে যে মদ পান করে চারজনের মৃত্যু হয়েছে। গোটা গ্রাম শোকাহত হয়ে পড়ে, কারণ যেই চারটি জায়গা দাফন করার জন্য ছিল এখন এই লোকেরা সেগুলো দখল করবে। অপূর্বাও চিন্তিত হয়ে পড়ে যে এখন যাদের নাম লটারিতে উঠেছিল তাদের কি হবে। তারপর চিন্না এবং তার সঙ্গীরা চারজনের দাফন করে দেয়। এখন কেউ মারা গেলে তার দাফনের জায়গাই নেই। মধুবাবুর সঙ্গীরা তাকে বলে, লটারিতে গর্ত আমরা জিতেছিলাম, তাহলে এভাবে কিভাবে কাউকে গর্ত দিতে পারি? অন্যদিকে ভীমাইয়া খুব খুশি হয়, কারণ একদিকে মধুবাবু হেরে গেছে এবং দ্বিতীয়ত এখন অপূর্বার কাছে কোনো উত্তর থাকবে না, তাই তাকে বাধ্য হয়ে আমাকে মোড়ল করতে হবে। অন্যদিকে চিন্নাও খুব দুঃখিত হয়, এই কারণে তার মা তাকে বলে, তুই চিন্তা করিস না, আমি জানি তুই কোথাও না কোথাও আমার সমাধির জন্য জায়গা খুঁজে নিবি। চিন্না বলে, তুই চিন্তা করিস না মা, তোর ইচ্ছা আমি পূরণ করব। তারপর রাতে চিন্না সমাধি স্থানে যায় এবং আমরা জানতে পারি যে এখানে চারটি নয় বরং পাঁচজনের দাফনের জায়গা ছিল, কিন্তু চিন্না একটি জায়গা নিজের মায়ের জন্য লুকিয়ে রেখেছিল। পরের সকালে চিন্না পাথর গাড়ার জন্য নিজের বাড়ি থেকে পাথর নিয়ে যাচ্ছিল, যে পথে অপূর্বা তাকে দেখে নেয় এবং থামিয়ে জিজ্ঞেস করে, তুই কি নিয়ে যাচ্ছিস? চিন্না খুব তাড়াহুড়ো করে কথা বলতে শুরু করে, আমি কোথায় পালিয়ে যাচ্ছি? তখনই অপূর্বার একজন পার্টির সদস্য দেখতে যায় যে চিন্নার হাতে কি আছে। তখনই সে পাথর তার পায়ে পড়ে যায় এবং ভেঙে যায়। চিন্না ভাঙা অংশটি গাড়ির নিচে লুকিয়ে রাখে এবং বড় পাথরটি কোনো মতে লুকিয়ে নেয়। অপূর্বা পাশের গ্রামে জমি দেখতে যাচ্ছিল, কারণ কত জমিতে কতজন মানুষকে দাফন করা যেতে পারে এটা শুধু চিন্নাই জানতো। তাই সে চিন্নাকে সঙ্গে নিয়ে যায়। অপূর্বা পাশের সব গ্রামে গিয়ে সাহায্য চায়। একজন গ্রামবাসী বলে, আমাদের এখানে শুধু মানুষকে পোড়ানো হয়, দাফন করার অনুমতি নেই। এক জায়গায় লোকেরা এক একর জমি দিতে রাজি হয়, কিন্তু তার বদলে এক লক্ষ টাকা চায়, যদিও জমির দাম মাত্র পাঁচ হাজার টাকা। এক জায়গায় তো রাজা সরাসরি জায়গা দিতে মানা করে দেয়, কিন্তু উপহার চায়। রাজা জানায় যে তাদের কুলদেবীর মূর্তি স্থাপন করা হচ্ছে, সে কারণে তারা জায়গা দিতে নারাজ। সেই রাজা অপূর্বার উপর কটাক্ষ করে বলে যে গ্রামের প্রধান একজন মহিলা। চিন্না উত্তর দেয়, গ্রামের কুলদেবী যদি মহিলা হতে পারে তাহলে গ্রামের প্রধান কেন মহিলা হতে পারবেন না? অপূর্বা খুব খুশি হয়ে যায়, কিন্তু কথা একই থাকে যে তারা কোথাও কোনো জায়গা পায় না এবং তারা হতাশ হয়ে গ্রামে ফিরে আসে। এদিকে মধুবাবুর লোকেরা গ্রামে গুজব ছড়িয়ে দেয় যে মধুবাবুর বাবা মারা গেছেন। যখন অপূর্বা বাড়িতে পৌঁছায় তখন সবাই তাকে পদত্যাগ করতে বলতে থাকে। অপূর্বা জিজ্ঞেস করে কি হয়েছে। একজন লোক জানায় মধুবাবুর বাবা মারা যাননি, তিনি মরতে বসেছেন। অপূর্বা তার রুমে গিয়ে কাঁদতে শুরু করে। এরপর সে রুম থেকে বেরিয়ে আসে প্রধানের পদ থেকে পদত্যাগ করার জন্য, কিন্তু তার মা তাকে থামিয়ে দেয় এবং বলে, আমাদের বংশের নাম খারাপ হয়ে যাবে, আমাদের বংশের ইজ্জত এবং সম্মানের খেয়াল তোমাকেই রাখতে হবে। অপূর্বা আবার রাজি হয়ে যায়। গভীর রাতে চিন্না সমাধিস্থলে গিয়ে সেই পাথরটি পুঁতে দেয়। পরের দিন সকালে অপূর্বাও সমাধি স্থলে পৌঁছায় এবং তার সব হতাশা চিন্নার উপর উগরে দেয়। এখানে চিন্না এবং অপূর্বার মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। অপূর্বা হাঁটতে হাঁটতে সেই জায়গায় যেতে থাকে যেখানে চিন্না পাথরটি পুঁতেছিল, কিন্তু চিন্না কথা ঘুরিয়ে তাকে বাড়ি যেতে বলে। তবে অপূর্বার মনোযোগ সেই পাথরের দিকে চলে যায় এবং সে চিন্নাকে বলে, এই পাথরে দেখো, না কারো নাম লেখা আছে, না মৃত্যুর তারিখ, আর না মৃত্যুর কারণ। চিন্না বলে, আরে একশো বছরের পুরনো তো, তাই নাম হয়তো মুছে গেছে। এখান থেকে অপূর্বা একটি বুদ্ধি পায় এবং সে তৎক্ষণাৎ গ্রামের সব লোককে ডেকে তাদের সামনে দাঁড়িয়ে যায়। সে সবাইকে বলে, আমাদের যেসব পুরনো পূর্বপুরুষ আছেন যাদের সমাধি স্থলে তাদের নাম লেখা নেই বা মুছে গেছে, আমরা সেই জায়গা আবার ব্যবহার করব। তাদের অস্থি বের করে আমরা একটি বড় গর্ত করে তাতে সমাহিত করব। অপূর্বা চিন্না এবং তার দলের সদস্যদের সব লোকের নাম লিখে দিতে বলে। দেরি সন্ধ্যায় যখন অপূর্বার দলের সদস্যরা লোকেদের নাম লিখছিল, তারা হাঁটতে হাঁটতে চিন্নার পোতা পাথরের কাছেও পৌঁছে যায়। কিন্তু চিন্না তাদের ভূতের গল্প শুনিয়ে ভয় দেখাতে থাকে এবং বলে, এখন রাত হয়ে গেছে, আমাদের কাল আবার কাজ শুরু করা উচিত। দলের সদস্যরা তার কথা শুনে ভয় পেয়ে যায় এবং কাল আসার কথা বলে। এরপর গভীর রাতে চিন্না হাতুড়ি ও সেনি নিয়ে পৌঁছায়। মাথায় বস্তা দিয়ে এবং হাতে টর্চ নিয়ে সে সেই পাথরে মৃত্যুর তারিখ উনিশশো ছেচল্লিশ, নাম কালা এবং মৃত্যুর কারণ স্বাধীনতার জন্য লড়তে লড়তে শহীদ লিখে দেয়। যখন সে এই কাজ করছিল তখনই দারুভা সমাধি স্থলে পৌঁছে যায়। ভুল করে চিন্নার টর্চের আলো দারুভার উপর পড়ে যায়। তার মনে হতে থাকে যে কোনো ভূত আছে। চিন্নাও তার কাজ শেষ করে সেখান থেকে বের হতে থাকে, কিন্তু তার পা মাঝখানে পড়ে থাকা কাটার উপর লেগে যায় এবং সে জোরে চিৎকার করে নাচতে থাকে।
দারুভা আরও ভয় পেয়ে যায় এবং অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন সকালে সবাই দারুভাকে পণ্ডিতের কাছে নিয়ে যায়। সে ভূত ভূত বলে চিৎকার করছিল। অন্যদিকে চিন্না ও বাকিরা অস্থি বের করার কাজ শুরু করছিল। তখনই একজন লোক এসে তাদের থামিয়ে দেয়, কারণ পণ্ডিত সবাইকে জানিয়ে দিয়েছেন যে আমাদের পূর্বপুরুষদের আত্মা বেরিয়ে আসতে শুরু করেছে। তাদের অস্থি বের করার কথা বলার থেকেই যদি সব অস্থি বের করে নেওয়া হয় তাহলে গ্রামে আত্মাদের রাজত্ব হয়ে যাবে এবং তাদের বংশধরদের তাদের আত্মারা জ্বালাতন করবে। অপূর্বা খুব চিন্তিত হয়ে পড়ে, কারণ সে একটি সমাধান তো বের করেছিল, কিন্তু এখন লোকেরা অন্য একটি বিষয় নিয়ে ঝগড়া করতে শুরু করেছে। ভীমাইয়া আত্মার খবর শুনেই তার পূর্বপুরুষদের পাথরের রং করতে বলে, যাতে কেউ তাদের পূর্বপুরুষদের বাইরে বের না করে। বাকি লোকেরাও চিন্নাকে তাদের পূর্বপুরুষদের দেহ বের করে আনতে মানা করে দেয়। সবাই তাদের পূর্বপুরুষদের পাথরে গিয়ে নিজেদের রং দিয়ে রং করতে থাকে, যাতে তাদের কোনো পূর্বপুরুষ মাটি থেকে বাইরে না আসে। সব পাথরে রং করা হয়ে যায়, কিন্তু চিন্না যে পাথরটি পুঁতেছিল তাতে রং করা হয় না। তাই গভীর রাতে চিন্না নীল রং নিয়ে তাতে রং করে দেয়। কিন্তু মধুবাবুর লোকেরা মধুবাবুর কাছে পৌঁছে যায় এবং বলে, আজ সকালে আমরা একটি নকল সমাধি দেখেছি, কারণ গতকাল যে রং করা হয়েছিল তা সকাল পর্যন্ত শুকিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এটি এখনো শুকায়নি, মানে কেউ রাতে গিয়ে রং করেছে এবং তাতে তো পুরো নামও ছিল না। মধুবাবু তাদের সেই সমাধির খোঁজ করতে বলে। যেইমাত্র ভীমাইয়া এই কথা জানতে পারে, সেও তার পূর্বপুরুষদের সমাধির আশেপাশে নজরদারি বাড়াতে বলে যে কোনো বাইরের লোক এই কাজ করছে। এরপর অপূর্বা চিন্নাকে তার বাড়িতে ডাকে এবং বলে, তুই আমাকে সত্যি করে বল কে সেই পাথরের রং করেছিল। চিন্না খুব ঘাবড়ে যেতে থাকে এবং অপূর্বা তাকে ধরে ফেলে। এদিকে পুরো গ্রাম নিজেদের মধ্যে ঝগড়া করতে শুরু করেছিল এবং সেই লোকটিকে খুঁজছিল যে নকল সমাধি সেখানে রেখেছিল। পাশাপাশি তারা বাকি সমাধিগুলোরও তদন্ত করতে শুরু করেছিল। অপূর্বা চিন্নাকে লটারির টিকিট সম্পর্কেও জানায়। এরপর চিন্না অপূর্বাকে জানায় সে এই সব তার মায়ের জন্য করেছে। অপূর্বা চিন্নার উপর খুব রাগ করে, কারণ সে আশা করেনি যে চিন্না এমন করবে। অপূর্বা এরপর চিন্নাকে সে পাথরটি সরাতে বলে। তখনই অপূর্বা জানতে পারে যে ভীমাইয়া গ্রামের সব লোককে নিয়ে সমাধি স্থলে যাচ্ছে, কারণ ভীমাইয়ার বংশ আগে প্রধান ছিল, কিন্তু তার ছেলে ছোট হওয়ার কারণে অন্য একটি বংশকে স্থায়ীভাবে প্রধান করা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত স্থায়ী প্রধানেরই পরিবার প্রধান হয়ে আসছিল, যখন আসল দাবিদার ছিল ভীমাইয়া। যখন অপূর্বা সমাধি স্থলে পৌঁছায় তখন ভীমাইয়া তাকে প্রধানের পদ খালি করতে বলে। অপূর্বা রাজি হয়ে যায় এবং এদিক ওদিক দেখতে থাকে। তখনই গাছ থেকে চিন্না সে পাথরটি নিয়ে নিচে পড়ে যায়, যেটি সে তুলতে নিয়েছিল, কিন্তু পুরো গ্রাম আসার কারণে সে গাছে লুকিয়েছিল। গ্রামের সবাই চিন্নাকে দেখে ফেলে। এখন গ্রামের প্রধান হয়ে যাওয়া ভীমাইয়া সবাইকে বলে চিন্না ও তার মাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে এবং বাকি একটি জায়গার জন্য কাল নিলাম ডাকা হবে। সে জানতো যে গ্রামে তার চেয়ে বেশি কেউ দর হাঁকাতে পারবে না। এরপর গ্রামের সবাই চিন্নাকে খুব মারধর করে। অপূর্বা তাদের থামানোর চেষ্টা করছিল। তখনই চিন্নার সঙ্গী আসে এবং সবাইকে শান্ত হতে বলে, কারণ চিন্নার মা মারা গেছেন। চিন্না কাঁদতে কাঁদতে বাড়ি পৌঁছায়। তখনই তার মনে পড়ে যে তার মা তাকে কাঁদতে মানা করেছিলেন। এরপর চিন্না তার মায়ের উপর সেই প্রলেপ লাগানো শুরু করে যেটি তার মা তাকে কোনো দেহ সংরক্ষণ করার জন্য শিখিয়েছিলেন। চিন্না তার মাকে বসে বসে মনে করছিল। তখনই তার মায়ের বলা কথা মনে পড়ে, আমাদের হারের কারণ বাইরের পৃথিবী নয়, বরং আমাদের ভিতরের ভয় এবং খারাপই যা আমাদের হারায়। তোমার অহংকারই তোমাকে হারায়। পরের দিন নিলাম শুরু হয়ে যায়। ভীমাইয়া দশ হাজার টাকা দিয়ে নিলাম শুরু করে। মধুবাবু তার দাদাকে সমাহিত করার জন্য দর হাঁকাতে শুরু করে। সে পাঁচশো টাকা পর্যন্ত যায়, কিন্তু সে ভীমাইয়াকে হারাতে পারে না। তখনই গ্রামের একে একে লোক উঠতে থাকে এবং এক এক টাকা করে দর বাড়ানো শুরু করে দেয়। ভীমাইয়াও দর বাড়াতে থাকে এবং বাড়াতে বাড়াতে এক লক্ষ টাকা পর্যন্ত নিয়ে যায়। এরপর কোনো গ্রামবাসী আর কোনো কথা বলে না। পরে ভীমাইয়া সেই এক লক্ষ টাকা অফিসে জমা দিয়ে তার নিজের সমাহিত হওয়ার জন্য জায়গা কিনে নেয়। পরের দিন সকালে চিন্না তার মায়ের দেহ তার বাড়ি থেকে সমাধি স্থলের দিকে নিয়ে যাচ্ছিল। যখন সে সমাধি স্থলে পৌঁছায় তখন ভীমাইয়ার লোকেরা তাকে সেই জায়গায় দেহ সমাহিত করতে দেয় না, যেটি ভীমাইয়া কিনে নিয়েছে। কিন্তু চিন্নাও সেখানে দেহ সমাহিত করে না এবং দেহকে আরও এগিয়ে নিয়ে যায়। তখনই একটি গেট খোলে, যেখানে সে এগিয়ে গিয়ে তার মাকে সমাহিত করে দেয় এবং তাতে একটি গাছও লাগিয়ে দেয়। এখন দৃশ্য ফ্ল্যাশব্যাকে যায় এবং আমরা জানতে পারি যে চিন্না অপূর্বার কাছে সাহায্য চাইতে এসেছিল। অপূর্বা গ্রামের সব লোকের কাছে যায় এবং বলে, আমি এখন প্রধান না হলেও আমি আপনাদের সবার সমস্যার সমাধান করতে পারি। আপনারা সব গ্রামবাসী আমার বাড়িতে আসবেন, তবে ভীমাইয়া এবং মধুবাবুকে না জানিয়ে। এরপর সব গ্রামবাসী অপূর্বার বাড়িতে পৌঁছে যায়। সেখানে যেইমাত্র চিন্না সামনে আসে সবাই তার উপর চিৎকার করতে থাকে, কিন্তু অপূর্বা সবাইকে শান্ত করে এবং বলে এ আমাদের সমস্যার সমাধান দিতে পারে। অপূর্বা সবাইকে বলে, আমাদের গ্রামে যখন কেউ মারা যায় তখন এ একাই সবকিছু সামলায় এবং আজ সে নিজের মায়ের শেষকৃত্যও করতে পারছে না। এরপর সবাই চিন্নার কথা শোনে। চিন্না জানায়, যখন আমার কাছে সব গ্রামবাসীদের পূর্বপুরুষদের নাম এসেছিল যাতে আমি সেই সমাধিগুলোকে না ছুঁই, তখন আমি তাদের সম্পর্কে খোঁজ খবর নেওয়া শুরু করি। জানতে পারলাম যে তিনশো বছর আগে গ্রামে চারজন লোক এসেছিল, বৃদাইয়া, ভাদ্রাইয়া, সুরান্না এবং মালান্না। এরা চার ভাই ছিল যারা তাদের পরিবারের সাথে এই গ্রামটি প্রতিষ্ঠিত করেছিল। মানে আমরা সবাই একই পরিবারের লোক এবং একই পরিবারের হয়ে আমরা শুধু ছয় ফুট জায়গার জন্য নিজেদের মধ্যে মারামারি করছি। এরপর অপূর্বা সবাইকে বলে, ভীমাইয়া বলেছিল না যে নুন আর কর্পূর একই সমান হয়, কিন্তু সে এর মানে বলেনি। দুটোকেই একই সমান দেখা এবং দুটোকে একই সমান মানা মানুষই সবচেয়ে বড় চরিত্রবান হয়। আর এইসবের শুরু এই থেকেই হয়েছিল যে কে কতটা বড় আর কে কতটা ছোট, তাই এটি শেষও সেভাবেই হবে। সেই কারণে আমাদের আপনাদের সবার সাহায্য দরকার। এরপর আমরা জানতে পারি যে অপূর্বা সবাইকে এক টাকা এক টাকা করে দর বাড়ানোর জন্য বলেছিল, যার পর সবাই রাজি হয়ে গিয়েছিল। এবং যেমনটি আমরা শুরুতে জানিয়েছিলাম যে অন্য গ্রামের লোকেরা অপূর্বাকে জমি দিতে মানা করে দিয়েছিল, কিন্তু তাদের মধ্যে একটি গ্রাম এমন ছিল যে এক একরের বদলে এক লক্ষ টাকা চাইছিল, কিন্তু সেই এক লক্ষ টাকা জমির জন্য নয়, বরং নিজেদের গ্রামে হাসপাতাল খোলার জন্য চাইছিল। অপূর্বার গ্রামের লোকেরা মৃতদের সমাহিত করার জন্য টাকা জোগাড় করছিল। অন্যদিকে সেই গ্রামটি নতুন জন্ম নেওয়া শিশুদের ভালো সুবিধা দেওয়ার জন্য টাকার জোগাড় করছিল, তাই অপূর্বা তাদের টাকা দিয়ে জমি কিনে নেয়। অবশেষে চিন্না বুঝতে পারে যে তার মা কেন গাছের নিচে সমাহিত হতে চেয়েছিল, কারণ সেখানে শান্তি বেশি থাকে। অন্যদিকে অপূর্বাও আবার প্রধান হয়ে যায়। শুধু তাই নয়, অপূর্বার এত চমৎকার কাজ করার কারণে আশেপাশের গ্রামের লোকেরাও তাকে নিজের কাছে ডাকতে থাকে, যাতে সে তাদের সমস্যার সমাধান করতে পারে। আর এইরকম একটি দৃশ্য দেখিয়েই এই সিনেমাটির গল্প এখানেই শেষ হয়। তো সিনেমাটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন।